ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার তিনটি সাধারণ লক্ষ্য। ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার যখন কোনো একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া হয়, সে হয়তোবা ইনিশিয়াল ডায়াগনোসিস করার পর লিখে দেয় ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার এবং এর বেসিস করে তাকে যে চিকিৎসা পদ্ধতি সেটি করানো হয়। মূলত ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার যার ভিতরে হয় তার ক্ষেত্রে দু ধরনের চিকিৎসা দরকার হয়, একটা হলো ওষুধের চিকিৎসা আর একটা হলো কাউন্সেলিং বা সাইকোথেরাপি। এই বিষয়গুলো নিয়ে আপনাদের অবশ্যই জানা উচিত এবং আজকে ভিডিওতে মূলত কথা বলবো তিনটি সাধারণ লক্ষণ। আমি আছি counselling psychologist Asaduzzaman Raju. Dissociative disorder আবার বিভিন্ন ধরন হতে পারে। অনেক সময় দেখা যায় যে কারো কারো ভিতরে পার্সোনালিটি প্রবলেম হয়, এই ক্ষেত্রে তা বা অনেক সময় রিয়ালাইজেশন হয়, অনেক সময় তার ফিউজ হয়ে থাকে আমরা বলি, হ্যাঁ। সো ব্যক্তি দেখা যায় যে সে আলাদাভাবে থাকছে, সে নিজের ভিতরে মনে করে হয়তো বা তার ভিতরে অন্য কোনো ব্যক্তি বসবাস করে, হ্যাঁ। সো এই ধরনের লক্ষণগুলো কিন্তু এখানে থাকে। এখন প্রথম যে বিষয়টি আমি আপনাদের বলবো, যার ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার থাকে তার ক্ষেত্রে দেখা যায় যে স্মৃতিশক্তি বা ব্যক্তির ভিতরে একটা পরিবর্তন অনুভব হয়, আমার নিজের ভিতরে একটা পরিবর্তন অনুভব হয় এবং অনেক ক্ষেত্রে সেটা আমার ভিতরে অজানা থাকে। দুই নম্বরে যেটি থাকে, নিজের আশেপাশে বা পৃথিবীকে অজানা মনে হয়, কেমন আছি, কোথায় আছি, কি করছি, কি হবে, এই ধরনের কিছু কিউরিওসিটি, অজানা বিষয়ে তার ভিতরে বিভিন্ন রকমের চিন্তা হয়। হঠাৎ মনে হয়, এরপরে যে তিন নাম্বার যেটি বলতে চাচ্ছি সেটা হলো হঠাৎ কোনো মনে থেকে কোনো ঘটনা একদম মনে হয় যে হারিয়ে গিয়েছে, হ্যাঁ, তাই ওরিয়েন্টেশনটাই ঠিক নেই, যে আমার স্মৃতিতে ছিল সেটা এখন নেই। অনেক সময় তারা এটা নিয়ে অনেক রকমের টেনশনেও থাকে। সো এই যে ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার যাদের ভিতরে থাকে তাদের ভিতরে অনেক সময় অ্যাংজাইটি থাকে। অনেক সময় দেখা যায় যে অতীতের কোনো স্মৃতি হয়তোবা তার মন মতো ছিল না, হয়তোবা বাবা মা বা প্যারেন্টিংয়ের জায়গাটা হয়তোবা ঠিক মতো হয়নি। এটা যখন হয় তখন আস্তে আস্তে তার বড় হওয়ার সময়টা মনের একটা স্ট্রাকচার তৈরি হয় এবং স্ট্রাকচারের কারণেই কিন্তু এই ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার হয়। এবং ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার আপনি কোন চিকিৎসা পদ্ধতিতে যাবেন, CBT, cognitive behaviour therapy, EMDR therapy বা টিএ, যেই থেরাপির ভিতরে যান না বা এমএসটির ভিতরে যান না, এটাকে আইডেন্টিফাই করা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার ভিতরে ডিসোসিয়েটিভ ডিসঅর্ডারের কোন কোন লক্ষণগুলো আছে, কী কারণে এটাকে মেনটেন হচ্ছে, আপনার চলছে এবং কোন সময় আপনি এইটাকে কন্ট্রোল করতে পারেন। সো সবথেকে ভালো হবে এই ধরনের লক্ষণ দেখলে অবশ্যই কোনো প্রফেশনাল সাহায্য নেবেন এবং আশা করি ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার থেকে আপনি নিজে নিজে মুক্ত হতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।